হ্যালো, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমি ভিডিওটা শুরু করলাম এখান থেকেই, দেখতে হবে পুরো ভিডিওটা। যাই হোক, সকালে রান্না কিছু হয়েছিল আর কিছু বাকি ছিল, তো করবো কিছুক্ষণ পর। তো মাম্মাম দেখো এখানে খুব দৌড়াদৌড়ি করছিল, আর আমি একটু কাঁথাগুলো মেলে দিয়ে এসেছিলাম, রোদ উঠেছিল বলে। তাই মাম্মামের জিনিসগুলো কেচে রোদ দিয়ে এসেছিলাম। তো নিচে এসে দেখি মাম্মাম খেলা করছে পিসির সাথে, তাই একটু ভিডিও করছিলাম। ও একটু লুকোচ্ছিল, তার জন্য আমি একটু হাসছিলাম, তাছাড়া কিছুই না। এবার চলে যাব রান্না করতে। আজকে রান্না হবে কুমড়ো আলু দিয়ে পুঁটি মাছ আর ঝেঙা মাছের টক। আর দেখো সামনে এটা দেখতে পাচ্ছ, এটা মাম্মামের খাবার। তো এই আমাদের বাড়ির আজকের রান্না। তো তাড়াতাড়ি করে করে নিই, তো দেখতে থাকো কেমন করে করছি। তো একটু করে করছি আর ঢং করছি। যাই হোক, ভাজা কমপ্লিট, কষাই করে ফেলেও ডান। তারপরে মাছ ভাজা খাচ্ছিলাম একটু। আর ঠাকুরদা দেখো এখানে পাতা তুলছিল। তো আমার রান্না কমপ্লিট। এবার কী কী রান্না হয়েছে আমি আবারও দেখিয়ে দিয়ে আসি তোমাদেরকে। তো রান্নার কালারটা এতটা খারাপ এসছে খুব, কারণ ক্যামেরায় ধরা যায়নি। দেখো কেমন ফ্যাকাশে কালার লাগছে। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট। আর এটা ছিল ডিম ভাজা, এটা ছিল টক, আর সকালে হয়েছিল ওগুলো। তো এবার যাবো স্নান করতে। স্নান দান করে এসে দেখো পুজো দিতে যাবো। তার আগে মাম্মাম ঘুমিয়ে গেছিলো, তো আমার পুজো দেওয়া কমপ্লিট করে দেখো আমি এখানে বসে গেছিলাম। ওটা কি বলে, নারকেলের পাতা তুলবো বলে। তো রেডি সেডি করে নিয়ে নারকেলের পাতা তুলবো বলে রেডি করে নিচ্ছিলাম। তো কেউ বাড়িতে নেই, ভালো লাগছিল না ফোন দেখতে, তা আমি ভাবলাম নারকেলের পাতা তোলা যাক, তাই নারকেলের পাতা তুলতে বসে গেছি। খাওয়া করিনি, সবাই আসলে পরে খাবো। তো আমি একা একা নারকেল পাতা তুলছিলাম। তারপর ঠাকুরদা এসেছিলো, ঠাকুরদাকে ভাত দিয়ে দিয়েছিলাম, ঠাকুরদা খাচ্ছিল আর আমি তুলছিলাম। মাম্মাম ঘুমোচ্ছে, সেই ফাঁকে কটা আমি তুলে নিয়েছি পাতা। তো মা আর ও চলে এসেছিলো। তা দেখো মাকে ওষুধ দেখাচ্ছিলো, আর মাম্মাম এখানে খাবার এনেছিলো বলে খাবার খাচ্ছিলো। তারপরে আমি রেডি হয়ে গেছি। তো একটা বাড়িতে গান হয়েছিল ওদের পাশেই, সেখানে আজকে ওটা কি বলে নাম গান হয়েছিল, তাই আজকে খাওয়া দিয়েছে। তো তার জন্য যাচ্ছি তাদের বাড়িতে খাওয়ার জন্য। তো আমি আগান বাগান সব হাত দিয়ে যাচ্ছি। অনেক স্পিড করে দিয়েছি ভিডিওটা, কারণ অনেকটা বড় হয়ে গেছিলো, তাই জন্য শর্ট করে নিয়েছি। তো ঝটপট ঝটপট করে আমি পৌঁছে যাব খাবার ওখানে। তো তার আগে বলে দিই তোমাদের একটাই কথা, একটাই রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে অনেক অনেক ভালোবাসা দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলে এসেছি যেখানে আসার কথা ছিল, তো সেখানে চলে এসেছি। দেখো ওখানে সবাই খেতে বসে গেছিলো, আমরাই ট্রেন ফেল করেছি, বাড়ির পাশে বলে ট্রেন ফেল, একদম ফেল। তো দেখো সবাই লাইন দিয়ে বসে বসে ভাত খাচ্ছে আর আমরা এসে হক করে দাঁড়িয়ে পড়েছি। আমাদের দিকে সবাই তাকাচ্ছিল, খুবই লজ্জা লাগছিল। তারপরেও আমি ওখানে আবারও ভিডিও করি, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, খুবই লজ্জা লাগছিল, কারণ আমি আমার বন্ধুদেরকে দেখাবো তার জন্য খুবই লজ্জা লাগছিল, তারপরেও আমি করেছি। তো দেখো সবাই একে একে ভাত খাচ্ছে আর আমরা এরপরে বসবো। তো অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের লাস্টে যারা খেয়েছি তারা খুবই অল্পজন, এখানে অনেকে বসে গেছে। তারপর আমরা বসবো, তো সবাই একে একে চলে গেছিলো। আমরা এখানে দেখাতে পারিনি কারণ আমি খুবই লজ্জা পাচ্ছিলাম। তো আশেপাশে বাড়ি তো পিছনের দিকে এসে ভিডিও করছি, যেখানে দেখি কেউ নেই সেখানে গিয়ে আমি ক্যামেরাটা অন করছিলাম। তো এখানে খেতে বসে পড়েছি, তো কি সামনে পরিষ্কার করে দিচ্ছিল, তো এইটুকুই ভিডিও করতে পেরেছি, আর বেশি কিছু করতে পারিনি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো সামনে হাঁটছে আর আমি একটু দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, দৌড়োইনি অবশ্য, আমি স্পিড করে দিয়েছি। তো এই বাঁশ ঝাড়টা কেমনভাবে কাটা দেখো, তলায় বাঁশ নেই ওপরে বাঁশ ঝুলছে। তো জায়গাটা দেখে চলে আসলাম। এদিক ওদিক দেখছিলাম আর গাছগুলো দেখি কাটা পড়ে গেছে, কারণ বিক্রি করে দিয়েছে যাদের গাছ। তো চলে এসেছি বাড়ির রাস্তায়, এসে দেখো বাড়িতেও চলে গেছি। তো এখানে এলআইসি থেকে টাকা নিতে এসেছিলো, তো তার জন্য আমাদের এখানে আমাদের 4টে এলআইসি করা, তো এলআইসির টাকা নিতে এসেছিলো, তারপর চলে গেছিলো। তো আমি এই দিকটা ঝাঁট দিয়েছি, পরিষ্কার দেখতে পাচ্ছ। তারপরে এইটুকু আর ঝাঁট দেওয়া হয়নি। তো আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata bye.